হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে চিকেনের পুর ভরা পাউরুটি দিয়ে তৈরি খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। বন্ধুরা, এই নাস্তাটা হাতের কাছে উপকরণ দিয়ে খুব সহজেই বাচ্চাদের টিফিনের জন্য অথবা অতিথি আপ্যায়নে খুবই আকর্ষণীয় একটি নাস্তা। এটা তৈরি করে এক মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে চিকেনটা রেডি করে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে লবণ, আদা বাটা, রসুন বাটা, 1/3 চা চামচ গোলমরিচ একটু ক্রাশ করে দিয়েছি। মশলা পানির সাথে মিশিয়ে একটা চিকেন এর ব্রেস্ট পিসের অর্ধেকটা দিয়ে দিলাম। মাঝারি আঁচে চিকেনটাকে সেদ্ধ করে নেব। দেখুন, এখনও খানিকটা পানি চিকেনের মধ্যে রয়েছে। এই পানিটাকে শুকিয়ে নিয়ে চিকেনটা নামিয়ে ঠান্ডা করে নেব। চিকেন সেদ্ধ হতে আমার 12 মিনিট সময় লেগেছে। এখন চিকেনটা দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ঝুরি করে নেব, অথবা ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে একবার চালিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে মাংসটা বেশি মিহি হয়ে না যায়। মাংসগুলো ঝুরি করা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে রাখব। এবার দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ আমি ব্যবহার করছি এই রেসিপিতে। এখানে কয়েকটা স্লাইস পাউরুটি নিয়েছি, দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আছে গ্রেট করা চিজ, আরও আছে গাজর কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লাল সবুজ মিক্স করে কিছু কাঁচা মরিচ কুচি। এখানে আছে 1.5 কাপের মতো জাল করে রাখা ঠান্ডা দুধ। বন্ধুরা, প্রথমেই আমি পুর তৈরি করে নেব। সেজন্য চুলা একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিলাম। বাটারটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন নরম হয়ে হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এটাকে 5 সেকেন্ডের মতো ভেজে দিয়ে দিচ্ছি ঝুরি করা মাংস। মাংসটাকে পেঁয়াজ কাঁচা মরিচের সাথে 30 সেকেন্ড ভেজে নিব। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ রেড চিলি সস। মাংসের সাথে এগুলো কিছু সময় কষিয়ে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এ অবস্থায় বরবটি এবং গাজর কুচিগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারেন। গাজর সহ শীতকালীন অন্যান্য সবজি আমি কিভাবে ফ্রোজেন করে রেখেছি সেই ভিডিও আমার চ্যানেলে আছে। হাফ চা চামচ লবণ দিলাম। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এলে এ পর্যায়ে গ্রেট করা সেদ্ধ আলু দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব। এই সেদ্ধ আলুটা দিলে পুরের বাইন্ডিংটা ভালো হয়।
দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। অনেকে ধনেপাতা পছন্দ করেন না। যারা ধনেপাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কিন্তু ধনেপাতার স্মেল খুব ভালো লাগে। একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়া কিভাবে তৈরি করবেন সেটাও আমার চ্যানেলে রয়েছে। চিকেন ভেজিটেবল পুর সম্পূর্ণ রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে চেপটা করে নিয়ে মাঝখানটা একটু গর্ত করে নিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। চিজ দিয়ে আবারও এটাকে চারদিক থেকে এভাবে ফোল্ড করে গোলাকার শেপ দিয়ে দিব। এটা একেবারেই সহজ একটা কাজ। সেদ্ধ আলু দেওয়ার কারণে এই গোল শেপ খুব সহজেই দেয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, এভাবেই সমস্ত বলগুলো আমি তৈরি করে নেব। এখানে আমি মোট 10টি বল তৈরি করে নিয়েছি। অল্প কিছু পুর আমার অবশিষ্ট রয়ে গেছে, সেটা দিয়েও একটা নাস্তা তৈরি করব। চলুন এবার পাউরুটিগুলো রেডি করে নেই। আমি এখানে 10 পিস পাউরুটি নিয়েছি। সবগুলো পাউরুটির সাইডের অংশগুলো এভাবে কেটে নেব। পাউরুটির এই সাইডের অংশগুলো আমি ফেলে দেব না। ওই যে বললাম আর একটা নাস্তা তৈরি করব, সেখানে এটা কাজে লাগাবো। সাইড কেটে নিয়ে পাউরুটির একটা পিস এভাবে সেই ঠান্ডা দুধের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে খুব দ্রুত উঠিয়ে নিতে হবে। এবার দুই হাত দিয়ে চেপে চেপে এভাবে অবশিষ্ট দুধ নিংড়ে নিতে হবে। খুব সাবধানে করতে হবে। খেয়াল করবেন কোনোভাবে পাউরুটি যেন ছিঁড়ে না যায়। এই কাজটা দুধের পরিবর্তে পানি দিয়েও করা যায়, তবে দুধ দিয়ে করলে স্বাদ ভালো হয়। এখন এর মধ্যে তৈরি করা একটা বল দিয়ে ভালোভাবে মুড়িয়ে আবারও গোল করে নিব। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে এটা সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী রেসিপি তৈরি করতে উৎসাহ তৈরি করে। এভাবে সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি। একটা ডিম ভেঙে কাটা চামচ দিয়ে বিট করে নিয়েছি। প্রথমে একটা একটা করে বল ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্যামের মধ্যে ভালোভাবে কোট করে নেব। এই কালারফুল ব্রেড ক্যাম আমি বাসায় তৈরি করেছি। আপনারা এর রেসিপি চাইলে কমেন্ট করে জানাবেন। সমস্ত বলগুলো আমার ব্রেড ক্যামে কোট করা হয়ে গেছে। এখন এগুলোকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, তাহলে ব্রেড ক্যামগুলো একটু সেট হবে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হলে একটা একটা করে বল তেলের মধ্যে ছেড়ে দেব। এক সাইড গোল্ডেন কালার হয়ে এলে উল্টে দেব। এভাবে মাঝারি আঁচে বলগুলো ভেজে নিতে আমার 5 মিনিট সময় লেগেছে।
যখন এভাবে ব্রাউন কালার ধারণ করবে, বলগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এটা অবশিষ্ট চিকেন পুর এবং ব্রেডের সাইড কেটে নেওয়া অংশ দিয়ে আমি তৈরি করেছি। এটাও খেতে কিন্তু বেশ কুড়মুড়ে এবং অন্যরকম একটা স্বাদ হয়েছে। ভিডিও বড় হয়ে যাবে তাই এটা ডিটেলস দেখালাম না। এই তো বন্ধুরা, হয়ে গেল চিকেন চিজি বল রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর খেতে আরও বেশি মজার, জাস্ট অসাধারণ হয়েছে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে খেয়েছে, বিশেষ করে ভিতরে চিজ এবং চিকেনের পুরটা। আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের আমার এই নাস্তাটা। একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর প্রেমে পড়ে যাবেন। আর এই যে চিকেন ব্রেড ফিঙ্গার, এগুলো অন্যরকম একটা স্বাদ হয়েছে, উপর থেকে মুচমুচে আর ভিতরে কিছুটা সফট। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।